নমস্কার বন্ধুরা, Binayak ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আজ আমরা সুন্দর আরও একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে বাইপাস বিগ বাজার হাইল্যান্ড পার্ক ও পিয়ারলেস হসপিটাল। যেদিকে পিয়ারলেস হসপিটাল আছে, পিয়ারলেস হসপিটালের ঠিক অপোজিটে একদম বাইপাস থেকে দু মিনিটের মধ্যে সুন্দর project, G plus three building, per ফ্লোরে তিনটে করে ছটা ফ্ল্যাট আছে, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আপনারা এদিকে চারটে ফ্ল্যাট, এদিকে চারটে ফ্ল্যাট, চারটে করে গ্যারেজ পাচ্ছেন, এদিকে চারটে, এদিকে চারটে। খুব সুন্দর। এটা নশো আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, আটশো থেকে সাড়ে আটশো হবে গ্যারেজ নিয়ে। বাজার মূল্য এটা পঞ্চাশ পঞ্চান্ন লাখ টাকা হয়, তো আমরা পঁয়তাল্লিশ লাখ দাম রেখেছি, তাও বসে কিছু নেগোসিয়েবল। আটখানা ফ্ল্যাটের মধ্যে সব বিক্রি হয়ে গেছে, আর একটা ফ্ল্যাট আছে টপ ফ্লোরের, লিফট আছে। এটা হচ্ছে আপনার নর্থ ইস্ট ফেসিং, চারিদিকে খোলা বিল্ডিং, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফ্ল্যাটগুলো দেখুন। এটা দেখছেন Satyajit Ray metro station, Satyajit Ray Satyajit Ray metro station. আর এটা হচ্ছে হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখছেন। আর এটা হচ্ছে বিগ বাজার, বিগ বাজার। তো এইখানে এটা হচ্ছে পিয়ারলেস, ওই যে কাজ চলছে দেখছেন পিয়ারলেস হসপিটাল। এটা আগে ছিল জি জি ফোর ছিল, ওটা এখন পিয়ারলেস হসপিটালটা অনেক বড় বিল্ডিং হচ্ছে। তো আমরা এই রাস্তায় এই বাইপাস থেকে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা আমাদের এই প্রজেক্টে টু বেডরুম করে ফ্ল্যাট দেখাবো আমাদের প্রজেক্ট। তো বাইপাস থেকে পাঁচ মিনিট কাছাকাছি বিগ বাজার পাচ্ছেন, হসপিটাল পাচ্ছেন। ওখান থেকে কবি সুভাষ মেট্রো হচ্ছে ফাইভ মিনিট, পাঁচ পাঁচ মিনিট হচ্ছে কবি সুভাষ মেট্রো। আর বাঘাযতীন রেল স্টেশন ছ থেকে সাত মিনিট, আর ওখান থেকে গড়িয়া রেল স্টেশন হচ্ছে পাঁচ থেকে ছ মিনিট। তো এই সুবিধাযুক্ত প্রজেক্টটা দেখছেন, এটা হচ্ছে আরবি, এটা হচ্ছে E M bypass, Satyajit Ray film studio, Satyajit Ray metro station. এখানে অটো অ্যাভেলেবেল, বাস, সুন্দর পরিবেশে পিয়ারলেস হসপিটাল মোড় bus stop, Big Bazaar Highland Park bus stop. এখান থেকে আমরা আমাদের প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটগুলো, প্রজেক্টটা দেখুন। এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের project, G plus three building, কাজ চলছে। এদিকে চারটে গ্যারেজ, ডান দিকে বাঁ দিকে চারটে গ্যারেজ। তো তিনটে করে ফ্ল্যাট আছে, টু বিএইচকে, আটশো plus, eight hundred plus square feet. তো এটা হচ্ছে ওই যে গাড়ি যাচ্ছে দেখছেন, এটা হচ্ছে পিয়ারলেসের বাউন্ডারি, পিয়ারলেস হসপিটাল। ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের বাউন্ডারি। আর এখান থেকে দু মিনিটও না, দু মিনিটের কম। তো আর এটা হচ্ছে এটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের মোড়, যেটা বিগ বাজার হাইল্যান্ড পার্ক মোড় বাস অফিস, এখান থেকে ফাইভ মিনিট। আমরা হ্যাঁ হ্যাঁ হুম সুন্দর পরিবেশ দেখছেন এখানে। এই রাস্তায় কুড়ি ফিট রোডের উপরে আমাদের এই project, G plus three building, দুদিকে চারটে চারটে আটটা গ্যারেজ, আর লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। সুন্দর পরিবেশে আমরা প্রজেক্টটা দেখাবো। প্রায় কমপ্লিট পর্যায়ে কাজ চলছে, পিছনে সিকিউরিটি রুম আছে। আর প্রজেক্টটা দেখুন, এটা হচ্ছে লিফট, সিঁড়ি, উপরে ফ্ল্যাটগুলো লিফট লিফট আছে। আর এটা হচ্ছে সিঁড়ি। এদিকে টু বিএইচকে ফ্ল্যাট, আর এদিকে টু টু বিএইচকে। এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং এই প্রজেক্ট দেখছেন। এখানে ব্যালকনি, ব্যালকনি, এটা পুরোটা হল, ড্রয়িং কাম ডাইনিং। আর এটা হচ্ছে কিচেন। এখানে একটা বেসিনের লাইন করে দিয়েছে, বা এখানটা ফ্রিজ বসানো যাবে, বা ওয়াশিং মেশিনের লাইন। এখানে সুন্দর পরিবেশ, একদম খোলামেলা। পিছনেও দেখছেন কমপ্লেক্স, পুকুর আছে। এ হচ্ছে কিচেন। আর এখানে একটা, এটা হচ্ছে common bathroom, common toilet, common toilet.
এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং, এই বেডরুমটা সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমের সাইজ হচ্ছে আপনার ওই সাড়ে দশ বাই দশ, একদম খোলামেলা, বড় বড় জানালা দেখছেন, খোলামেলা। এদিকে সাউথ, সাউথে প্রাইভেট বাড়ি আছে, এখানে আর হওয়ার কিছু নেই, খোলামেলা একদম। এই ফ্ল্যাটটা দেখছেন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এই বেডরুমটা হচ্ছে দশ দশ, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আলমারি রাখার, প্রতিটা রুমে আলমারি রাখার একটা কাবার্ড করা আছে, বক্স জানালা। এটা হচ্ছে attach bathroom, attach bathroom. Total square feet super build up নিয়ে আটশো প্লাস, আটশো স্কোয়ার ফিটের two room dining, double toilet, balcony দেখলেন। আর একটা উল্টো দিকে দেখাবো, same design same flat, same design same flat. এটা কমন বাথরুম, এখানে রান্নাঘর, কিচেন, এ হচ্ছে কমন টয়লেট। আর এটা এটা বেডরুম, একটা দশ বাই সাড়ে দশ, আলমারি রাখার কাবার্ড, একই সেম ডিজাইন, দশ বাই সাড়ে দশ, এটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে আমাদের পিয়ারলেস হসপিটালে প্রজেক্ট। আপনারা দেখলেন আটশো square feet plus, two room dining, double toilet, আর ফ্লোরে টাইলস বসানো আছে। এগুলো টাইলস দুই বাই দুই টাইলস বসানো। আর মোটামুটি আপনারা বাকিটা দেখে অফিসে কথা হবে। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, তো আপনারা আসুন। আর এখান থেকে এই যে টিনের সেট দেখছেন নিশ্চয়ই, এটা হচ্ছে মেট্রো, মেট্রোর সেট দেখা যাচ্ছে, মেট্রো যে স্টেশন দেখলেন তার সেট। আর এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল, এই যে হোয়াইট বিল্ডিং, এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল। তো খুব সুন্দর, এখান থেকে ফাইভ মিনিট পাঁচ মিনিট হচ্ছে বাইপাস। তো আপনারা এই সুন্দর পরিবেশে এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, পাঁচ আষ্টে চল্লিশ লাখ টাকা ফ্ল্যাট। আর গ্যারেজ নিয়ে আমরা পঁয়তাল্লিশ, আরও পাঁচ লাখ টাকা গ্যারেজ পার্কিং নিয়ে আমরা ফ্ল্যাটটি কিছু কম বেশি করে দেব। ফ্ল্যাটটা দেখলেন, two room, dining, kitchen, bathroom, প্রায় আটশো স্কোয়ার ফিট প্লাস গ্যারেজ নিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা। দুটো বাথরুম পাবেন, ব্যালকনিও পাবেন। তো এরকম ছোট বড় প্রজেক্ট কলকাতায় আমাদের প্রচুর আছে, যেগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইজে বা কম দামে পেয়ে যাবেন। খুব সুন্দর সব ব্র্যান্ডেড মাল দিয়ে বানানো এবং আমাদের কলকাতায় অনেক জমি, বাড়ি, প্রজেক্ট বিক্রির খবর আছে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে। আপনারা কোনো প্রপার্টি বেচতে চাইলে ফোন করুন, কিনতে চাইলে ফোন করুন এবং কোনো কিছু যদি বিজনেসে যদি আমাদের সঙ্গে ইনভেস্টমেন্ট করতে চান, ব্যবসায় যুক্ত হতে চান, সেও করতে পারেন। আমাদের কিছু জমি এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা আমাদের রুবি হসপিটালের পিছন দিকে বা সোনারপুরে আমরা প্রজেক্ট করে বিক্রি করছি। এককালীন নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। দলিল পর্চার জমি, কাগজ পরিষ্কার। আপনারা এরকম প্রপার্টি পেতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।